Hey guys, welcome back to my channel Mallik Vai Vlog. আমি এখন যে জায়গাটার কথা বলছি এটা বীরভূম জেলার ময়ূরাক্ষী নদীর ধারের এলাকা। আজকে এখানে নদী আছে, চাষের জমি আছে, লোকাল গ্রাম আছে, কিন্তু প্রায় দেড়শো দুশো বছর আগে এই জায়গাটা একদম আলাদা ছিল। এই এলাকায় একসময় ছিল নীলকুঠুরি। ব্রিটিশ আমলে ইংরেজরা যখন বাংলায় শক্তভাবে বসে গেছে তখন ওদের একটাই দরকার ছিল, লাভ। ইউরোপে তখন নীল রঙের খুবই চাহিদা, কাপড় রঙানোর জন্য নীল দরকার, আর বাংলার মাটি, জল, আবহাওয়া নীল গাছের জন্য একদম পারফেক্ট। তাই ইংরেজরা ঠিক করলো বাংলায় নীল চাষ করবে। নীলকুঠুরি মানে কি? নীলকুঠুরি ছিল এক ধরনের বড় পাকা বাড়ি, কারখানার মতো। এই কুঠুরিতেই নীল গাছ এনে রাখা হতো, পাতা পচানো হতো, আর সেখান থেকে নীল রং তৈরি হতো। ময়ূরাক্ষী নদীর ধারে কুঠুরি বানানোর কারণ একটাই, জল। নীল বানাতে প্রচুর জল দরকার, আর নদীর পাশে থাকলে মানে সব কাজ সহজে হতো। এই কুঠুরিগুলোতেই ইংরেজরা নিজেরা চালাতো না, চালাতো মানে সাহেবদের লোক, যেমন তোমার গোমস্তা, দালাল, এরাই। আর কাজ করতো এই এলাকার গরিব মানুষ, চাষি, মজুর, রাখাল। সবচেয়ে বড় সমস্যা ছিল চাষিরা নিজের কোনো স্বাধীনতা ছিল না। একজন চাষি যদি ধান লাগাতে চাইতো তাকে জোর করে বলা হতো ধান চাষ হবে না, নীল লাগাতে হবে। নীল চাষ করলে মাটির শক্তি নষ্ট হয়, পরের বছর ধান ভালো হতো না। মানে একবার নীল লাগালে চাষি ধীরে ধীরে গরিব হয়ে যেত। কিন্তু তাও চাষি না বলতে পারতো না, কারণ না বললে মারধর, জরিমানা, গরু ছাগল নিয়ে নিয়ে যাওয়া, ফসল নষ্ট, এইসব চলতো। ময়ূরাক্ষী নদীর ধারের এই এলাকায় ভয়ের মধ্যে জীবন মানে জীবন চলতো। শুধু নীল না, এই এলাকায় তখন রেশমের কাজও চলতো। দিনে মাঠে নীলের কাজ আর রাতের বেলায় রেশমের কাজ। মহিলা, বাচ্চা সবাইকে কাজে লাগানো হতো। ঘুম কম, খাওয়া কম, কাজ শেষ নেই। নীলকুঠুরি মানে তখন শুধু একটা বাড়ি না, নীলকুঠুরি মানে ভয়, শাসন, জোর। গ্রামের মানুষ সাহেবের সামনে কথা বলতো না, নীলকুঠুরির দিকে তাকালেই চুপ করে যেত। এই অবস্থা বেশি দিন চলেনি। আঠারোশো উনষাট আঠারোশো ষাট সালের দিকে বাংলার বিভিন্ন জায়গায় নীল বিদ্রোহ শুরু হয়। চাষিরা একসাথে বলে আর নীল চাষ করব না। বীরভূমেও এই প্রতিবাদ পৌঁছায়। অনেক জায়গায় চাষিরা নীল গাছ লাগাতে অস্বীকার করে। এই বিদ্রোহের পর ইংরেজরা ইংরেজ সরকার তদন্ত করে। ধীরে ধীরে বোঝা যায় নীল চাষ জোর করে করানো ভুল। তারপর একসময় বাংলা থেকে নীল চাষ বন্ধ হতে থাকে। ময়ূরাক্ষী নদীর ধারে এই নীলকুঠুরিগুলো প্রতি মানে পরিত্যক্ত হয়ে যায়। কুঠুরি পড়ে থাকে, দালান ভাঙতে থাকে। কিছু মানুষ গ্রাম ছেড়ে চলে যায়, কিছু মানুষ আবার নতুন করে ধান চাষ শুরু করে। কিন্তু যেটা থেকে যায় স্মৃতি। আজ যদি তুমি ময়ূরাক্ষী নদীর পাশে হাঁটো তাহলে কোথাও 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 না কোথাও দেখবা ভাঙা ইট, পুরনো দেওয়াল চোখে পড়বে। অনেকে জানে না এগুলোর ইতিহাস কী, কিন্তু এই জায়গাগুলো একসময় হাজার হাজার মানুষের কষ্ট দেখেছে। এইটাই হলো বীরভূমের ময়ূরাক্ষী নদীর ধারের নীলকুঠুরির ইতিহাস। কোনো গল্প বানানো না, কোনো বাড়া মানে বাড়াবাড়িও না, যেটা হয়েছে সেটাই।
আর এই ভিডিওটা আমি অনেক আগে করে দিয়েছিলাম, কিন্তু কিছু কিছু জিনিস আমি শ্যুট করে নিয়েছিলাম মানে পরে ভয়েস দেওয়ার জন্য। আর আমি যে ভয়েসটা দিলাম এখন নীলকুঠির ব্যাপারে, এটাও আমারও জানা ছিল না। আমি এটা মানে গুগল থেকে বের করে সেটাকে লিখে সেটাকে পড়ে পড়ে তোমাদেরকে শোনাচ্ছি। এটাই হচ্ছে মানে আমি একা নয়, অনেকজনাই স্ক্রিপ্ট এরকমভাবে লেখে, কেউ মুখস্থ করে শোনায়, কেউ দেখে দেখে শোনায়। আমি দেখে দেখে শোনাচ্ছি তোমাদেরকে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আমার একটু ঠান্ডা লেগেছে তাই গলাটা একটু বসে গেছে, নাহলে আরও ভালো হতো। ঠিক আছে, thank you for watching, tata, bye bye.